স্থানীয় প্রার্থী চায়, তারা দীর্ঘদিন বাইরের প্রার্থীকে দিয়ে দেখেছে, তারা সিট ছেড়ে চলে যায় এবং জৈন্তাপুরের মানুষের যে কাঙ্ক্ষিত উন্নয়ন, তারা নিজেরাই বলছে যে কাঙ্ক্ষিত উন্নয়ন হয় নাই এবং মশাল মিছিল হয়েছে স্থানীয় প্রার্থীর বিষয়ে প্রতীক বরাদ্দের আগে এবং দলের কাছে মশাল মিছিল করে জনগণ তাদের স্থানীয় প্রার্থীর ডিমান্ডটা দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। কিন্তু রাজনৈতিক দলগুলো সেইভাবে তাদের স্থানীয় প্রার্থিতা দিতে ব্যর্থ হয়েছে। কিন্তু জাতীয় পার্টি জনগণের দল, জাতীয় পার্টি স্থানীয় প্রার্থী দিয়েছে। আমি স্থানীয় প্রার্থী মুজিবুর রহমান ডালিম জৈন্তাপুর গোয়াইনঘাট কোম্পানিগঞ্জ আসন থেকে লাঙ্গলের মনোনয়ন পেয়েছি এবং আজকে চূড়ান্তভাবে আমরা লাঙ্গল প্রতীক বরাদ্দ পেলাম। এছাড়াও জাতীয় পার্টি গতকালকে চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশ করেছে। সিলেটে তিনজনকে যে প্রার্থী তালিকায় চূড়ান্ত করেছে তার মধ্যে আমি একজন, আমার ভাই আব্দুল নূর ভাই আমার কাছে আছেন এবং আমাদের প্রেসিডিয়াম সদস্য জনাব আতিকুর রহমান আতিক তা ওনাকেও রেখেছে। তো আমরা জৈন্তাপুর গোয়াইনঘাট কোম্পানিগঞ্জের মাঠ চষে বেড়াচ্ছি। করোনাকালীন সময়, বিপদকালীন সময় আমরা মানুষের সাথে ছিলাম। সুতরাং নতুন কাউকে মানুষ নিবে না যারা এলাকার মানুষের বিপদে ছিল না। যারা মানুষের বিপদে ছিল না তারা নতুন কাউকে এই এলাকার মানুষ এখন আর বেছে নিতে চায় না। তাদের তাদের পুরাতন বন্ধু, জনগণের সাথে যাদের সম্পৃক্ততা রয়েছে, যারা তাদের দুর্দিনে পেয়েছে, করোনাকালীন সময় পেয়েছে, বন্যায় পেয়েছে, মহামারীতে পেয়েছে, তাদেরকেই বেছে নেবে। এবং সেই হিসাবে স্থানীয় প্রার্থী হিসাবে আমি জাতীয় পার্টির প্রার্থী হিসাবে আমরা লাঙ্গল প্রতীকে ইনশাআল্লাহ শতভাগ নিশ্চিত আমরা বিজয় আমাদের কাছেই চলে আসবে।